রাউজানের ডাবুয়া ইনিয়ন যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক প্রয়াত মোহাম্মদ আব্দুর রশিদের কবর জিয়ারত ও আত্মার মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত কর্মসূচি পালন করেছে রাউজান উপজেলা যুবদল। শুক্রবার উনিশে সেপ্টেম্বর বিকালে তার কবর জিয়ারত কর্মসূচিতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম, রাউজান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেকান্দর মিয়া হিরু, রাউজান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কাজী মোহাম্মদ বাদশাহ, রাউজান উপজেলা যুবদল নেতা জানে আলম, হলদিয়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আলমগীর। মোনাজাত পরিচালনা করেন মাওলানা নুরুস সাফা। আরও উপস্থিত ছিলেন যুবদল নেতা মোহাম্মদ গিয়াস উদ্দিন, মোহাম্মদ নুরুল আলম কালু, মোহাম্মদ লোকমান, মোহাম্মদ সুজন, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ খোরশেদ, মোহাম্মদ সুমন, মোহাম্মদ আব্দুল গফুর, ফুরকান, আব্দুর রশিদের ছেলে হাফেজ তানভীর সহ আরো অনেকে।
আমরা এই আব্দুর রশিদ ছিলেন আমাদের জাতীয়তাবাদী দলের একজন নিবেদিত প্রাণ। বিশেষ করে আমাদের জনতা জনাব রাউজানের গণমানুষের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর হাতিয়ার ছিলেন। কারণ দুঃসময়ে আমি দেখেছি, দুঃসময়ে আমাদের বিএনপির জন্য, যুবদলের জন্য এই ডাবুয়া ইউনিয়ন থেকে শত শত মানুষ নিয়ে যোগদান করেছিলেন। আজকে দেরিতে হলো দেরিতে হলো আমরা আজকে ওনার কবরস্থানে এসে জিয়ারত করতে পেরেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল উদ্যোগে, বিশেষ করে রাউজান উপজেলা যুবদলের উদ্যোগে, যুবদলের যেভাবে আজকে উদ্যোগ নিয়েছেন, আমি যুবদলকে জেলা যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমরা শুধু এই আব্দুর রশিদ নয়, আমাদের দক্ষিণ দলের ছাত্রদলের সাবেক সহসাধারণ সম্পাদক কেন্দ্রীয় জনাব নুর নুরু হত্যার এবং হাজিপাড়া মুসার হত্যার, বিশেষ করে আবুল হাশেম সহ যারা যাদেরকে আওয়ামী লীগের আমলে বিশেষ করে ফজলে করিমের নেতৃত্বে তাদেরকে হত্যা করেছেন, এ তাদের বিচার যেন এই রাউজানের মাটিতে যেন মানুষে দেখতে পাই। আমরা বিশেষ করে আল্লাহর দরবারে প্রার্থনা করতে যাচ্ছি, এই যারা নির্যাতন হয়েছেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের কেন্দ্রীয় নেতা সাবেক সংসদ জনতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ভাইজানকে আমি বলবো আব্দুর রশিদের পরিবারের জন্য যেন খোঁজখবর নেন, নিয়েছে এটা জানি, এবং সামনেও যেন খোঁজখবরটা রাখেন, এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।